1.5 মাস হয়ে গেল, আমার এখনো পিরিয়ড হয়নি। ওকে বলায় না খুব বকাবকি করছিল।
কেন?
সেবারে আমরা প্রোটেকশন ছাড়াই করেছিলাম। ও আমাকে মেডিসিন নিতে বলেছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমি কলকাতা থেকে সম্রাট ব্যানার্জি বলছি। হ্যাঁ, কাল আমাদের একটা রুম বুক আছে। ইয়েস, আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 1টা বেজে যাবে। ইয়েস, আমরা দুজন আছি। না না, এখনও বিয়ে হয়নি। ও sure sure, thank you very much. তাহলে হোটেলটা বুক হয়ে গেল। আচ্ছা, কী ব্যাপার বলো তো, এত চুপ রয়েছো?
এ মাসে এখনও আমার পিরিয়ড হয়নি,
কতদিন?
1.5 মাস।
What nonsense, এতদিন বাদে বলছো। কাল ঘুরতে যাব, হোটেলও বুক হয়ে গেছে।
কি করব? আমি ভেবেছিলাম আজ হবে কাল হবে, এই করতে করতেই দেরি হয়ে গেছে।
তার মানে তুমি সেদিন মেডিসিনটা নাওনি, তাই তো?
না, ভুলে গেছিলাম।
ইডিয়েট, এতবার বলার পরেও কী করে ভুলে যাও? আর কিছু হয়ে গেলে তার রেসপন্সিবিলিটি কে নেবে?
আশ্চর্য, এত রুটভাবে কেন বলছো? জানোই তো এমনিতেই আমি ঘেঁটে রয়েছি।
ওকে ফাইন, তোমায় তো কিছু বলাই যায় না। দয়া করে কালকে টেস্টটা করাবে। Let's go.
তাড়াহুড়োর জিনিস কখনোই ভালো হয় না, আর সেটা যদি সম্পর্কের ক্ষেত্রে হয় তাহলে তো আরও নয়। দেখবে সব চাবি সব তালার সাথে ম্যাচ করে না, সম্পর্কটাও সেরকম। তোমার লাইফ পার্টনার কেমন হবে তার উপর তোমার সারা জীবন ভালো থাকা নির্ভর করবে। সম্পর্কের শুরুতেই নিজেকে দুর্বল না করে তাকে বোঝার জন্য একটু সময় নাও। দেখে নাও তুমি যেটা কল্পনা করো তার মধ্যে সেটা আছে কি না, সে কতটা বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য বা দায়িত্বশীল সেটা তোমায় বুঝতে হবে। শুরুতেই তোমার মনে যদি দ্বিধা তৈরি হয়, প্লিজ ওখানে স্টপ করো, না হয় সারা জীবন পস্তাতে হবে। সম্পর্ক দুটো শরীরের মিলন নয়, মনের মিলটাও দরকার।
কি রে, কি এত ভাবছিস? সম্রাটের সাথে কিছু হয়েছে?
হুম,
কি আবার হলো?
1.5 মাস হয়ে গেল, আমার এখনো পিরিয়ড হয়নি। ওকে বলায় না খুব বকাবকি করছিল।
কেন?
সেবারে আমরা প্রোটেকশন ছাড়াই করেছিলাম। ও আমাকে মেডিসিন নিতে বলেছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম।
টেনশন করিস না, পিরিয়ড মিস হয়েছে মানেই যে তুই প্রেগনেন্ট এর কোনো মানে নেই। আর সম্রাট তোকে বকাবকি করবে কেন? আচ্ছা, ওর কি কোনো দায়িত্ব নেই?
আচ্ছা দিদি, সম্রাট আমার জন্য রাইট পারসন?
সেটা না আলোচনার বিষয়, এক কথায় বলা খুব মুশকিল। আচ্ছা ছাড়, তুই আগে বল, তুই কি প্রেগনেন্সি কার্ড এনেছিস?
হুম, এনেছি।
তাহলে একটা কাজ কর, কাল সকাল সকাল উঠে তুই আগে টেস্টটা করে নে, তারপরে আমরা এই নিয়ে আলোচনা করব। এই এখন অনেক রাত হয়েছে, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি উঠে শুয়ে পড়, চল।
হ্যালো,
উঠেছ?
এই উঠবো।
আশ্চর্য, এখনও ঘুমোচ্ছ? তোমার তো কোনো টেনশনই নেই দেখছি।
কেন, তোমার কি টেনশনে সারা রাত ঘুম হয়নি?
ওহ প্লিজ, বাজে না বকে তাড়াতাড়ি উঠে টেস্টটা করে আমাকে ফোনটা করো।
হুম।